নমস্কার বন্ধুরা, আজকে দেখো তোমাদের কাছে আমি বলবো কিভাবে শ্রী তৈরি করেছি আমরা সবাই মিলে। প্রথমেই দেখতে পাচ্ছ এখানে চালের গুঁড়ি দিয়ে, তোমরা অনেকেই জানো চালের গুঁড়ি দিয়ে দেয় বা বিউলির ডাল ভিজিয়ে সেটাকেও দেয়। আমরা শুধু চালের গুঁড়ি দিয়ে ডোটাকে তৈরি করে নিয়েছি। খুব নরমও না, খুব শক্তও না। তো হঠাৎ অল্প সময়ের মধ্যে যেটুকুনি করা যায় সেটুকুনি করেছি। তো তোমরা বলো কেমন হয়েছে বা জানিও আমাকে কেমন হয়েছে। চালের গুঁড়িটাকে প্রথমে ভালো করে ডো করে নিলাম। এছাড়াও আমরা অনেকে শিখতে চাই বা অনেকে জানতে চাই শ্রী করতে হয় কীভাবে। তো দেখো তোমরা, আমার চালের গুঁড়ি এক্সট্রা ছিল, সেই চালের গুঁড়ির মধ্যে তোমরা যারা কালারিং করতে জানো না তারা অবশ্যই করে চালের গুঁড়ির মধ্যে নানা রকম কালারের আবির, যেমন লাল, নীল, হলুদ, সবুজ, যে যত রকমভাবে পারবে কালারিং করতে, এই আবিরগুলোকে নিয়ে এসে চালের গুঁড়ির মধ্যে একটু জল দিয়ে ভালো করে ডোটাকে করে নেবে। আমরাও এটা করে নিয়েছি। তোমার দাদা দেখো এখানে বসে রয়েছে, আমাদের ভাগ্নি, আমরা সবাই বসে রয়েছি এখানে ডোটাকে তৈরি করছি। এবং অল্প সময়, খুব হাতে কম সময় ছিল বলে ভালো ডিজাইনটা তৈরি করা হয়নি। তো আমার মতে যেটুকানি সময় পাওয়া গেছে সেটুকানি সময় মনে হলো খুবই ভালো, এবং ওই অল্প সময়ের মধ্যে এত সুন্দর শ্রীটা তৈরি হয়েছে। তোমরা দেখতে থাকো আর কমেন্টস করে জানাও। দেখো সব রকম কালার দিয়ে ডো তৈরি করে নেওয়া হচ্ছে। প্রথমে দেখো লাল কালারের দিয়ে ডো তৈরি করা হয়েছে এবং সেটাকে গোল করে রিং করা হলো। দেখো কত সুন্দর গোল রিং হয়ে গেছে। এরপরেই দেখো হলুদ আবির দিয়ে হলুদটাকে গোল রিং করা হয়েছে। এইভাবে লাল একটা ডো তৈরি করে সেটাকে লাল রিং করা হলো। তারপরে হলুদ আবির দিয়ে চালের গুঁড়িটাকে মেখে সেটাকে হলুদ ডো তৈরি করা হলো এবং তারপর সেটাকে গোল রিং করা হলো। একটু একটু করে জলে ভিজিয়ে নেওয়া হচ্ছে, কেননা খুব শক্ত হয়ে গেলে ফেটে যাবে।
এরকম সরু সরু করে একদম গোল রিং করে দেওয়া হলো। এগুলো করতে অনেকটাই সময় লাগে, তাই অল্প সময়ের মধ্যে শর্টকাটে যেটুকানি করা যায় আমাদের সেইটুকুনি করা হলো। এরপর দেখো আমি করে রেখেছি, মানে করে রেখেছি বলতে দেখো আবির, তোমাদের প্রথমেই বললাম অনেকগুলো আবির কালার নিয়ে এসেছি। এবারে ব্লু কালারের দেখো দেখতেই পাচ্ছ ব্লু কালারের ডো করা, লাল, তারপর হলুদ, তারপরে বেটার হয় আমি বললাম ব্লু কালারটা দিলে। তো এরপরে ব্লু কালারের ডো দিয়ে তৈরি করা হয়ে গেল। সমস্ত রকম কালারের আবির দিয়ে এটাকে পুরো মিক্সড করে এবার ডোটাকে তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা কালারের সঙ্গে ম্যাচিং করে করে আমরা এই গোল গোল রিংগুলো করে নিয়েছি। এর মধ্যে নানা রকম কারুকার্য করা যেত, তো আমাদের বারবারই বলছি দেখো সময় খুব কম হাতে, তাই ব্লু কালারটাও করে নিয়েছি। ব্লু কালারের ডো দিয়ে ব্লু কালারের রিং মতো করে নিয়েছি। এই জন্য আস্তে আস্তে সব রকম কালার দিয়ে এই রিংগুলো করে নিয়েছি। তো বন্ধুরা, আমার এই স্ত্রী কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টস করো, আর আমি এই ভ্লগটা দেখতে থাকো, পারলে শেয়ার করো, কমেন্ট বক্সে কমেন্টস করো। আর সবাই আত্মীয় স্বজন সবাই থাকলে তো জানোই বাড়িতে একটা অধীর আগ্রহে থাকে সে তৈরি করার ব্যাপার, সবাই অধীর আগ্রহে দেখছে, কেউ বসে রয়েছেন, আরও সবাই আছেন ভেতরে। তো সবাই এক এক করে আসছেন, দেখছেন, বেশ আনন্দই কাটলো দিনগুলো। তাই তোমাদেরকে এবার ব্লগগুলো আস্তে আস্তে দিতে থাকবো, তোমরা দেখতে থেকো আর সুন্দর সুন্দর কমেন্টস করো, আরও ভালো হতো। তো আমার মতো অল্প সময়ের মধ্যে খুব মানে তাড়াতাড়িভাবে করা হয়েছে, তাই তোমাদেরকে এইটুকুনি দেখালাম। আমার এই স্ত্রীটা কেমন হয়েছে তোমরা জানিও। এবার দেখো লাল, তারপর হলুদ, তারপরে ব্লু কালারের একটা রিং করে করে গোল গোল করে দেওয়া হয়েছে। তারপরে তোমরা দেখতে থাকো, পুরো কমপ্লিট করে দেওয়া হয়েছে, তোমরা দেখতে থাকো। দেখো তারপর আস্তে আস্তে পুরো কমপ্লিট করে এটাকে তেলে ভিজিয়ে রাখা হয়, সারা রাত্রি তেলে ভিজিয়ে রাখা হবে যাতে ফেটে না যায়, বেশি করে তেল না দিলে ফেটে যায়। তো আমার এই স্ত্রীটা কেমন হয়েছে তোমাদের ভ্লগে জানিয়ে দিলাম। দেখতে থাকো, সুন্দর সুন্দর কমেন্টস করতে থাকো। আজকের মতো এইটুখানি। Tata, bye bye, good night.